কুমারগঞ্জ ব্লকের দাউদপুর গ্রামে সাতাশে মার্চ থেকে শুরু হয়েছে বাবা বৈদ্যনাথের পুজো। এই পুজোকে ঘিরে বসেছে মিলন মেলা। এই পুজোকে ঘিরে পুণ্যার্থীদের ঢল উপচে পড়েছে মন্দির প্রাঙ্গণে। পুণ্যার্থীরা আত্রেয়ী নদীতে পূর্ণ স্নান বা বারুণী স্নানে ব্যস্ত। বহুদিনের প্রাচীন এই পুজো, সেই উপলক্ষে অনুষ্ঠিত হয় এই বারুণী মেলা। বাবা ভোলেনাথ এখানে বৈদ্যনাথ রূপেই পূজিত। মন্দিরে পাঁচ ফুট নিচু থেকে এক শিবলিঙ্গের আবির্ভাব হয়, সেখানে এই মাটির মন্দিরে পূজিত হতো বাবা বৈদ্যনাথ। ধীরে ধীরে আজ সেই মন্দির সেজে উঠেছে। সরকারি পারমিশন অনুযায়ী তিন দিন পুজো উপলক্ষে মেলা চলবে। এই বিষয়ে প্রধান পুরোহিত সব্যসাচী ভৌমিকের কাছে কিছু জানতে চাইলে তিনি কি জানান শুনবো।
বৈদ্যনাথ ধামের পুজো শুরু হয়ে গেছে কালকে থেকে। এই বৈদ্যনাথ ধামের ইতিহাস যদি একটু কিছু বলতেন।
এই বৈদ্যনাথ ধাম তো বহু পুরনো। এখানে যে ধামটা বহুদিন থেকে চলছে, এখানে কমিটি আছে, এখানকার স্থানীয় লোকেরা কমিটি আছে, এছাড়াও আমাদের বিডিও সাহেব, তারপর অঞ্চল কমিটি, তারপরে থানা থেকে কমিটি থাকে, এই সকলে মিলে এবং আমাদের যে আশেপাশে যে সমস্ত লোকজন আছে তাদের সকল সকলের সহযোগিতা নিয়ে এই বৈদ্যনাথ ধামের পুজো বরাবর খুব ধুমধামভাবে হয় এবং চলে আসছে, ভবিষ্যতে এইভাবেই চলবে।
ঠাকুরমশাই, এই পুজোটা কয়দিন ধরে চলবে?
এই পুজোটা তো যেটা সরকারি পারমিশন সেটা তিন তিন দিন।
আর মেলা চলবে?
মেলা মেলা চলে মোটামুটি ধরেন সাত দিনের মতন।
সাত দিন মেলা চলে।
হ্যাঁ, আমার নাম সব্যসাচী ভৌমিক।
আপনার নাম? ধন্যবাদ।
বহু কালের মন্দির, হ্যাঁ, সাতশো বছর আগেকার মন্দির, বুঝলেন।
কিভাবে কিভাবে এই বৈদ্যনাথের পুজো শুরু হলো?
তারপরে তারপরে আমাদের যে এই মন্দিরটা তখন মাটির মন্দির ছিল, মন্দিরটা ভেঙে এই পাকা মন্দির তৈরি করা হলো। হ্যাঁ, তখন এই মন্দিরটা, বুঝলেন, এই মন্দিরটা শিবলিঙ্গ একটা বাড়াইছে। এই মন্দিরটা শিবলিঙ্গ সাত ফিট নিচে ছিল, বুঝলেন, শিবলিঙ্গটা সাত ফিট নিচে ছিল,
এই শিবলিঙ্গটা কোথায়? শিবলিঙ্গটা কোথায়?
বাড়ির মধ্যে আছে।
ঘরের মধ্যে আছে। আছে।
হ্যাঁ, তখন এই বাবাকে তখন মায়ের ঘরে ফেলে রাখা ছিল। মন্দিরটা তখন কমপ্লিট হয়ে গেল। তারপরে বাবা তখন আর বাবা ওখানে মন্দিরে থাকতে চায় না, হ্যাঁ ওখানে থাকতে চায় না। তখন আবার এই মন্দির যেখানে বাবা উঠেছে সেখানে আবার বাবাকে বসে দেওয়া হলো।
আচ্ছা, তাও কতদিন আগের থেকে এই পুজো শুরু হলো?
এটা পাঁচশো বছর আগেকার পূজা শুরু। তখন আগেকার লোক যখন সাদা লোক ছিল, তখনকার আমলের জিনিস।
আপনার নাম?
মধুসূদন রায় বহু কালের।